আসসালামু আলাইকুম হিন্দু বাই ও বোনদেরকে জানাই নমস্কার অন্য অন্য ধর্মের জাতি বাই ও বোনদেরকে জানাই আদাব আজকে প্রেমিকা ফাগল বশীকরণ প্রেমিকা ফাগল বশীকরণ যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম যে নকশার মাধ্যমে আপনারা প্রেমিকা ফাগল বশীকরণ কাজ করতে পারবেন যেমন ধরেন আপনি একটি মেয়েকে ভালোবাসেন যে প্রেমিকাকে ভালোবাসেন ওই প্রেমিকা অনেক সুন্দর বা যারা সুন্দর বা কিন্তু ওই মেয়েটি আপনাকে পাত্তা দিচ্ছে না মেয়েটির প্রেমে আপনি হাবুডুবু খাচ্ছেন মেয়েটির প্রেমে আপনি অস্থির দেওয়ানা হয়ে গেছেন কিন্তু মেয়েটি কোনো রকমে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং কি আপনাকে গিন্না করে বা আপনাকে ছেড়ে আরেকটি ছেলের সাথে প্রেম করে যখন যocon ডেকশন আপনি আরক্তির ছেলের সাথে প্রেম করে কানই আপনি খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন কিভাবে কি করলেন আপনি তাকে পাবেন বাকি করলেন আপনি তাকে আপনার কাছে পাবেন আপনার কাছে ছুটি আসে আপনি যা বলবেন সেই তাই শুনে আপনাকে সারা এক মুহূর্ত না থাকতে পারে তখনই এগুলা নিয়ে আপনার খুব হতাশা বা খুব টেনশনে বা খুব চিন্তা বা আপনার মধ্যে পড়ে যান যে কেমনি কি করলে ওই মেয়েটিকে আপনি ফেরত পাবেন বা ওই মেয়েটি আপনি মহব্বতে ফাগল করবেন বা ওই মেয়েটিকে ছাড়া আপনি এক মুহূর্ত থাকতে পারবেন না যদি এমন পর্যায়ে যায় যে তাকে চারা আপনি বাঁচবেন না তাহলে আপনি যে তাবিজটি আমার স্ক্রিনে দেখতে পারতেছেন এই তাবিজটি আপনারা সুন্দর করে মিশক জাফরা নাম্বার কুস্তুরি ঘোষণার সাথে আপনারা পেশার রক্ত একত্র করে মিশ করে তাহলে তাবিজটি বসপাতর ভরে লিখিয়ে মেয়েটির নাম মেয়েটির মাতা পিতার নাম আপনার নাম আপনার মাতা পিতার নাম তাবজেন মিশ্রে সুন্দর করিয়া লিখিয়ে দিবেন লেখার পরে এই তাবিজটি আপনারা যে কোনো সিং মাসের গলায় বাদিয়া নদীতে ছেড়ে দিবেন যখন সিম মাসের গলায় বাদি আপনার নদীতে সেরে দিবেন ওই মেয়ে আপনার ফাগুলের শুটে আসতে বাধ্য হবে না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন আজকে পর্যন্ত